হ্যালো, আমি জানি এটা লাস্ট মিনিট ভিডিও, বাট আমার এটাই বলার যে।
ওয়াও, এইবার শাকিব খানের বরবাদের প্রশংসায় ওপার বাংলার জনপ্রিয় নায়িকা Mimi Chakroborty. জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। সম্প্রতি মুক্তি পেল আফরান নিশোর দাগি সিনেমার টিজার, যা দেখে সকলেই অবাক। সকলেই বলছে শাকিব খানের বরবাদ সিনেমার সাথে টেক্কা দিতে নিশো এটা কি নাটকে অভিনয় করলো। আবার অনেকেই বলছে নিশো যতটা গর্জে উঠল ততটাই বর্ষাতে পারল না। তবে এইবার এই বিষয়ে মুখ খুলেছে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা ও তুফানের দুষ্ট কোকিল খ্যাত Mimi Chakroborty. তিনি জানান, সাকিবের বরবাদের যে ভাইব আর যে টিজার, সেই টিজারের সামনে আফরান নিশোর দাগি সিনেমা কিছুই না। সাকিবের বরবাদই এইবার সিনেমা হলগুলো ফাটাবে। মিমির এই কথার পরই সকল সাকিবিয়ানরা উচ্ছ্বাসে ভাসছে। সকলেই বলছে বরবাদের কাছে কিছুই না আফরান নিশোর দাগি, শাকিব খানের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। তো দর্শক, আপনারাই বলুন, শাকিব খান নাকি নিশো, বরবাদ নাকি দাগি, কোনটি সেরা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।